নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে চিড়া আর দুটো সেদ্ধ ডিম দিয়ে খুবই মজার মুখরোচক একটি রেসিপি তৈরি করে দেখাবো। একদম অল্প সময়ের মধ্যে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনারা এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ ভালো হয়। আপনারা যদি একদিন এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খান তাহলে বারবার বানিয়ে খাবেন। সন্ধ্যাবেলায় মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে একদম কম সময়ের মধ্যেই সেরা একটি রেসিপি। পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখুন। প্রথমে একটা বাটির মধ্যে দুটো সেদ্ধ ডিম গ্রেট করে নিচ্ছি। আমি চিকন গ্রেটার দিয়ে ডিম দুটোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি স্ন্যাক্সগুলো আরেকটু বেশি করে তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিয়ে নেবেন। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একদমই ভিডিওটা স্কিপ করবেন না। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। দুটো ডিম গ্রেট করে নিয়ে নেবার পর এখন দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু। আলুটাকেও আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে একটু চটপটা টেস্ট আসবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আপনারা চাইলে এখানে অল্প একটু লঙ্কা কুচি করেও দিয়ে দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নেবার পর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে একটা আলুর পরিবর্তে দুটো সেদ্ধ আলু দিয়েও স্ন্যাক্সগুলো বানিয়ে নিতে পারেন। এখন একটা গাজর আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, গাজর কুচিগুলি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন এক প্যাকেট ম্যাগি মশলা দেওয়ার। এখন ভালো করে সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে অল্প একটু ক্যাপসিকামও অ্যাড করতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজিও দিতে পারেন। ভালো করে মেখে নেবার পর দিয়ে দেব একটু ব্রেড ক্রামস। আমি ছোট একটা বাটি মেপে এক বাটি ব্রেড ক্রামসের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি ঘরেই এই ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছিলাম। দুটো পাউরুটি মিক্সি জারের মধ্যে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ব্রেড ক্রামস তৈরি হয়ে যায়। এই মিশ্রণটার মধ্যে যেহেতু একটু একটু জল ভাব আছে, তাই ব্রেড ক্রামসটা দিলে কিন্তু জলটাও শুকিয়ে যাবে আর স্ন্যাক্সগুলিও ক্রিস্পি তৈরি হবে। এখন অল্প অল্প মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এরকম গোল করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল বা লম্বা শেপ দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। এখন একটা বাটির মধ্যে একটা ডিম ফেটিয়ে নিয়ে নিলাম। ডিমটাকে একটা হ্যান্ডউইচ দিয়ে বা আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে পারেন। দেখুন, ভালো করে ফেটিয়ে নিয়ে নিলাম। এখন নিয়ে নিচ্ছি একটা মিক্সি জার। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি পাতলা দুই কাপ চিড়া। এখানে অবশ্যই পাতলা চিড়াটা আপনারা ব্যবহার করবেন। চিড়াগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন মিক্সি জারটা একটু সময় ঘুরিয়ে নামিয়ে নিলাম। একটা বাটির মধ্যে সবগুলো চিড়া নিয়ে নিচ্ছি। দেখুন, চিড়াগুলিকে ঠিক এইরকম করে তৈরি করে নিতে হবে। মিক্সি জার একটু সময় ঘুরিয়ে নিলেই দেখবেন এইরকমভাবে তৈরি হয়ে গেছে।
এখন একটা snacks নিয়ে ডিমের মিশ্রণটার মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। তারপর চিড়াগুলির উপর দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। এইভাবে যদি আপনারা ব্রেড ক্রামসের পরিবর্তে চিড়া দিয়েও তৈরি করেন তাহলেও কিন্তু এই স্ন্যাক্সগুলি খুবই ক্রিস্পি তৈরি হবে। সবগুলো snacks আমি একইভাবে বানিয়ে নিলাম। এখন আমি এই স্ন্যাক্সগুলিকে ভাজার জন্য চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর এক এক করে স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো snacks একসঙ্গে ভাজা যাবে না, তাই দুটি বেছে আমি স্ন্যাক্সগুলো ভেজে নেব। বন্ধুরা, অল্প কিছু snacks দিয়ে দেবার পর একটা চামচ দিয়ে এইভাবে উপরে অল্প অল্প করে তেল দিয়ে দিলাম। তারপর একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যখনই আপনারা দেখবেন একটা পিঠ হালকা একটু কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দেবেন। আর এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবগুলো snacks ভেজে নেবেন। প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে স্ন্যাক্সগুলি ভেজে নেবেন, তাহলে দেখবেন কালারটাও সুন্দর আসবে আর স্ন্যাক্সগুলিও খুবই মুচমুচে তৈরি হবে। দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি হাতা দিয়ে তেল থেকে ছেঁকে তুলে নেব। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে আপনার পরিবার আত্মীয় স্বজনদের সঙ্গে খুব বেশি পরিমাণে রেসিপিটি শেয়ার করবেন। দেখুন, কথা বলতে বলতে প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো নামিয়ে নিলাম। এখন দ্বিতীয় ব্যাচের স্ন্যাক্সগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা একদিন হলো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, সসের সঙ্গে সন্ধ্যাবেলায় কিন্তু একদমই জমে যাবে। দেখুন, দ্বিতীয় ব্যাচের স্ন্যাক্সগুলিও ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো snacks সসের সঙ্গে সার্ভ করে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা দেখার জন্য যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।